নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর ব্যক্তির উপর লানত করেছেন, তিন শ্রেণীর ব্যক্তির উপর অভিশাপ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার জন্য যখন মসজিদে আসলেন, আসার পরে নবীজি যখন প্রথম সিঁড়িতে পা দিলেন তখন পড়লেন আমিন। দুই নাম্বার সিঁড়িতে যখন পা দিলেন তখনও পড়লেন আমিন। তিন নাম্বার সিঁড়িতে যখন পা দিলেন তখনও পড়লেন আমিন। খুতবা শেষ হলো, নামাজ শেষ হলো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিছনে অনেক দিন ধরে আমরা জুমার নামাজ আদায় করি, ইতিপূর্বে তো কখনো দেখি নাই যে আপনি এমন করেছেন, হঠাৎ কেন আজকে আপনি তিনবার তিনটা সিঁড়িতে পা দিয়ে আমিন পড়লেন, একটু আমাদেরকে জানান। নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি যখন জুমার খুতবা দেওয়ার জন্য প্রথম সিঁড়িতে পা দিলাম, ইন the mean time আমার কানে কানে এসে আমার ভাই জিব্রাইল বলল, ধ্বংস হোক সে ব্যক্তি যে ব্যক্তি মাহে রমজান পেল, এরপরও সে তার জীবনের সব গুনাহগুলো মাফ করাতে পারল না। ওই সময় আমিও বিশ্বনবী বললাম আমিন। তাহলে খুব ভালোভাবে বুঝেন, রমজান মাস পেলেন অথচ রমজানে নিজের জীবনের গুনাহগুলো মাফ করাতে পারলেন না, এর চেয়ে হতভাগা আর কি আর কি কেউ আছে প্রিয় ভাইয়েরা? এর দ্বারা বোঝা যায় রমজান মাস এটা হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ একটা মাস। এই মাসে আল্লাহ তাআলা বৃষ্টির ন্যায় রহমত, বরকত, ব্লেসিং, মার্সিং দ্বারা আল্লাহ তাআলা পুরা পৃথিবীটাকে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে রমজান মাসে বেশি বেশি ইবাদত করতে হবে, এমন ইবাদত করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। বেশি বেশি ইস্তেগফার পড়বেন, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, সময় পেলে কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুন, পড়েন আমিন। এরপর নবীজি বললেন, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা দিলাম, ইন the mean time আমার ভাই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানে কানে এসে বলল, ধ্বংস হয়ে যাক সেই ব্যক্তি যে ব্যক্তি আপনি নবীর নাম শুনল এরপরও আপনার উপর দরুদ পাঠ করলো না।
যে ব্যক্তি নবীজির নাম শোনার পরেও নবীজির উপর দুরূদ পাঠ করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহমত নাজিল করেন না। ওই ব্যক্তির জন্য স্বয়ং নবীজি পর্যন্ত লানত করেছেন। এই জন্য যখনই শুনবেন মুহাম্মদ, সাথে সাথে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার নবীজি বললেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ তাআলা সাথে সাথে তার উপর দশটি রহমত নাজিল করে দেয়। এই জন্য সময় পেলেই নবীজির নাম শোনার সাথে সাথেই কি পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে নবীজি সব সাহাবায়ে কেরামকে অ্যাড্রেস করে বললেন, আমার সাহাবীরা শোনো, আমি যখন তিন নম্বরে তৃতীয় সিঁড়িতে উঠলাম, ইন the mean time আমার ভাই জিবরিল বলল, ধ্বংস হয়ে যাক সেই ব্যক্তি যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতা দুইজনকে অথবা দুইজনের কোনো একজনকে পেল, অথচ সে তাদের খেদমত করে জান্নাত কামাই করতে পারল না, সে ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। আমি জিবরিলের সাথে নিজেও বললাম আমিন। যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতা দুইজনকে পেল অথবা কোনো একজনকে পেল, অথচ তাদের খেদমত করে জান্নাত কামাই করতে পারল না, সে ব্যক্তির উপর লানত, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তো এই জন্য প্রিয় ভাইয়েরা, যাদের পিতামাতা বেঁচে আছে তাদের খেদমত করার দরকার আছে না নেই? পিতামাতা এমন একটা জিনিস, এ পিতামাতার অবদান হচ্ছে সবচাইতে আমাদের লাইফে বেশি। মা না থাকলে আমরা পৃথিবীর মুখ দেখতে পেতাম না প্রিয় ভাইয়েরা। এজন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে যখনই আমরা আমাদের পিতামাতার সামনে যাব, পিতামাতার জন্য এমন এমন শব্দ চুজ করব যেগুলোর ফলে আমাদের পিতামাতা আমাদের উপর রাজি খুশি হয়ে যায় ইনশাল্লাহ। পড়েন তাহলে কয় শ্রেণীর ব্যক্তির উপর নবীজি লানত দান করেছিলেন? তিন শ্রেণীর। নাম্বার ওয়ান, I repeat, এক নম্বরে হচ্ছে যে ব্যক্তি রমজান মাস পেল অথচ সে তার জীবনের গুনাহগুলো মাফ করাতে পারলো না, ওই ব্যক্তির উপর নবীজি লানত। দুই নম্বরে যে ব্যক্তি নবীজির নাম শুনল অথচ সে তার উপর দুরুদ পড়ল না, ওই ব্যক্তির উপর লানত। তিন নম্বরে যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতা দুইজনকে অথবা কোনো একজনকে পেল অথচ সে তাদের খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, সে ব্যক্তির উপরও লানত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিন অভিশপ্ত ব্যক্তি থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।